আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন এমন একটা শাকের রেসিপি যেটা অনেক ওষুধি গুণ সম্পন্ন। যাদের ডায়াবেটিস বা থাইরয়েডের সমস্যা আছে তারা এটা ট্রাই করতে পারেন, এটা তাদের জন্য খুবই উপকারী হবে। এছাড়া তেলাকুচ পাতাকে ডায়াবেটিসের মহা ঔষধ বলা হয় আর কি, অনেকে বলে। এখানে আমি নিয়েছি তেলাকুচ পাতা, আলুর লতা আর সজনে পাতা। এই তিনটে শাক একসাথে মিক্স করে রান্না করলে খুবই টেস্ট হয়, খুবই ভালো হয়। এটা খেতেও সুস্বাদু, কিন্তু ঔষধি গুণ সম্পন্ন, খেলে অনেক উপকার পাওয়া যায়। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি এরকম ভিডিও তৈরি করার জন্য আগ্রহ পাব। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক অনুপ্রেরণা যোগায় এরকম ভিডিও তৈরি করার জন্য। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।